Hello guys, good morning, welcome back to my channel boudilife ভ্লগে। এখনও যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই মনে করে অন করে রাখবে, যাতে নতুন ভিডিও নোটিফিকেশানগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। তো সকাল সকাল উঠেই দেখতেই পাচ্ছ ঘরে কাজ বাজ সারতে আরম্ভ করে দিয়েছি। অনেক দিন ধরেই কোনো রকম মানে ওই সকাল থেকে ভ্লগ ট্লগ তেমন একটা দেওয়া হয় না, তো চেষ্টা করি রোজে কিছু না কিছু ভ্লগ নিয়ে আসতে। তো ভাবলাম যখন সময় আছে একটু, আজকে অনেক লেট করে উঠেছি, অনেক অনেক লেট করে, তো ভাবলাম সময় যখন আছেই তখন একটা ব্লগ তৈরি করি। তো যাই হোক, এই দেখো সকাল সকাল উঠে ঘরে কাজ বাজ করতে আরম্ভ করে দিয়েছি। এবার কাজগুলো সেরে চা খাবার পাল্লা, বুঝেছো? চলো ততক্ষণ আমি কাজগুলো সারতে থাকি। তো এখন কাজ বাজ করে ঘরটার পরিষ্কার করে চলে এলাম ফ্রেশ হতে। তো ভাবলাম ক্যামেরাটা অনই আছে, একটু ব্রাশ ট্রাশ করে নিই, করে নিয়ে চা খাবার পালা, চা খেতে বসবো, ঠিক আছে? চলো বেশিক্ষণ আর ক্যামেরার কাছে থাকবো না, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নিই। তো গরম গরম চা নিয়ে বসে আছি, বুঝেছো? এটা কারা কারা খেতে চাও অবশ্যই কমেন্টস করে জানিও। বৌদি চা করেছে দুধ চা, বুঝেছ? তো দেখলেই তো ঘরে কাজ বাজ সেরে নিলাম, সেরে নিয়ে দুধ চা খেতে বসে গেছি। আর কি বলো তো, সত্যি বলতে কি র চাটা ভাল লাগে না দুধ চা না হলে, তাই জন্যই দুধ চাটা খাওয়া। চলো এখানটা একটু মোবাইলটা রাখি, কারণ আমার ক্যামেরাম্যান নেই গো, ওই জন্যেই, বুঝেছো? তো নিজেকেই ক্যামেরা ধরতে হয়, নিজেকেই সব কিছু করতে হয়। চলো দুধ চাটা খাবো, খেয়ে দিয়ে যাবো একটু বাজারে। হ্যাঁ, আজকে কিছু জিনিস কেনার আছে, মানে ছেলেটার বই খাতা ইয়েটা। তো চলো ইয়েটা চাটা খেয়ে নিই, তারপর তোমাদের সাথে আবার কথা বলছি। বাইরেটা না প্রচণ্ড ঠান্ডা, কালকে এসে না প্রচণ্ড শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, হ্যাঁ জানি না কেন। তো সবাই বসেছি রান্না, সবাই বসেছি রান্না। রান্না করতে গেলে কি আজকে জানি না কি রান্না হবে না হবে, বলতেও পারছি না। আপাতত হাজবেন্ড গেছে বাজারে, ভাবলাম তোমাদের সাথে একটু কথা বলি। এইসব চা খেলাম, ভালো লাগছে না যেন।
তো এখানে চা টা খেয়ে দিয়ে কাজ বাজ সেরে বসিয়ে দিয়েছি রান্না, বুঝেছো তো? রান্না হচ্ছে ডিমের ঝাল আর ভাত।
পেন দে, পেন দে, তাড়াতাড়ি পেন দে।
এখানটা রোদ্দুরটা পড়ে তো ভালোই লাগে, মনে হচ্ছে একটু পা হাত পা তেলটা মেখে নিই ছাকা ছাক করে, বুঝেছো? দেখো তেল শেষ, কি বলবো, ভালো লাগে না। রান্নাঘরটাতে রোদ্দুরটা পড়ে ভালোই, বেশ ভালো লাগে, স্বাভাবিক।
এবার
হ্যাঁ, ওর দাদু সোনার রাস্তা তৈরি করে গেছিল, নাতনিরা চলবে বলে।
হুম, অবশ্যই সোনার রাস্তা না হোক, একবার ঢালাই করা রাস্তা। হ্যাঁ, বুঝেছো? এখানকার আমাদের দাদুরা, প্রত্যেকটা দাদুরা জানে তাদের নাতিনিরা হাঁটা চলা করবে, তাই একদম পাকাপোক্ত ঢালাই রাস্তা করে রেখে দিয়ে গেছে।
পাকাপোক্ত ঢালাই রাস্তাটা আবার ওর দিদিমা করেছে, সেটা হচ্ছে মমতা ব্যানার্জি।
হ্যাঁ, তাহলে তার দয়াতেই হয়ে যাচ্ছে সব। হ্যাঁ, আবার বড় বড় ডায়লগ।
তো চলো,
আমার দাদু দিদিমা সবাই করে গেছে, তাহলে তোমাদের তো হচ্ছে তার দয়াতে ডায়লগ। তো চলো স্নান করো, বুঝলে? স্নান করতে হবে, নাহলে হবে না। কালকে সারাদিন যা ধকল গেছে, ভালো লাগছে না।
রান্নাটা হয়ে যাক তারপর। তো চলো এখন রাখছি, খাওয়ার সময় দেখা হবে। এই বাবা।